আমার মৃত্যু পরোয়ানা ঘোষিত হয়েছে, আগে শুনেন কেমনে।
পিনাকী ভট্টাচার্য, ফ্রান্সের একটা লয়ের কথা বলি। If you kill someone, you don't you don't need to death penalty, maybe life in the prison ten years, twelve years. ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison.
Hey, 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 guys.
I am challenging. I am sorry, I am sorry.
Sorry.
সে বলতেছে ফ্রান্সে তো খুনের শাস্তি দশ বছর জেল, ফাঁসি তো দিবে না, তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে? হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা, আর এক বক্তৃতায় গেল বত্রিশ নাম্বার। আলহামদুলিল্লাহ, আমার শহীদের মৃত্যু হইলে না বাংলাদেশে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা ছোট বড় মাঝারি কোমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না, ছানা বানা করে ফেলবে। আমার মৃত্যুতে বাংলাদেশ পুত পবিত্র হবে। আমার সত্যি যদি মাইরা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায়। আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানোর চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দিবে। এইখানেই শেষ না, আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো, ওদের জান ওইখানে আমি কালা কালা করে দেব।
একটা ভবিষ্যৎবাণী করে যাই সব শেষে, অপেক্ষা করেন, এপ্রিল মের দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে। এই ভবিষ্যৎবাণীটা করে গেলাম। তো তারা কি করবে? আসিফ নজরুলরা কি করবে? আসিফ নজরুল এখন ইন্ডিয়ান লবিং মেনটেন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে। সব শেষ, সব শেষ। এই যে দুদকের যে চেয়ারম্যান বানানো হলো, জানেন কে? এই প্রথম আলোর প্রোডাক্ট। নাম বললাম না, বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে ই তদবির করা হয়েছে আরেকজনকে, বিএনপির কথা শোনা হয়নি। আসিফ নজরুল একদম সরাসরি ফাইট করে তারপরে এই
দর্শক, ভারত গোপনে ভয়ঙ্কর চুক্তি করছে এবং গোপনে বাংলাদেশকে শেষ করে দেওয়ার জন্য যেই চক্রান্ত করছে বাংলা, বিশেষ করে ডক্টর ইউনূস ও পিনাকী ভট্টাচার্যকে হত্যা করার জন্য ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি করে ফেলেছে এরই মধ্যে। আর এর মাস্টার প্ল্যান হচ্ছে আসিফ নজরুল স্যারের। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
আমার মৃত্যু পরোয়ানা ঘোষিত হয়েছে, আগে শুনেন কেমনে।
পিনাকী ভট্টাচার্য, ফ্রান্সের একটা লয়ের কথা বলি। If you kill someone, you don't you don't need to death penalty, maybe life in the prison ten years, twelve years. ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison.
Hey, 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 guys.
I am challenging. I am sorry, I am sorry.
Sorry.
সে বলতেছে ফ্রান্সে তো খুনের শাস্তি দশ বছর জেল, ফাঁসি তো দিবে না, তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে?
হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা, আর এক বক্তৃতায় গেল বত্রিশ নাম্বার। আলহামদুলিল্লাহ, আমার শহীদের মৃত্যু হইলে না বাংলাদেশে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা ছোট বড় মাঝারি কোমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না, ছানা বানা করে ফেলবে। আমার মৃত্যুতে বাংলাদেশ পুত পবিত্র হবে। আমার সত্যি যদি মাইরা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায়। আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানোর চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দিবে। এইখানেই শেষ না, আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো, ওদের জান ওইখানে আমি কালা কালা করে দেব। সরকার গত ছয় মাসে যা যা ভুল করেছিল যে জায়গায় সেইটার কাফফারা দিতে হয়েছে আমাদের পাঁচই ফেব্রুয়ারিতে। আবার আর একটা জনপ্রস্ফুটন হয়েছে, এই জন্যই প্রেসিডেন্সি সরকার আরো সংহত হয়েছে, ভালো হয়েছে আমাদের জন্য। অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে, একটা সুশীল হান্টও চালু করা দরকার। কারা কারা এই যে সব ছাব্বিশ জন এই সুশীল হান্ট করা লাগবে, ওটা জনতাই করবে। যাই হোক, আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশে যেতে পারে যদি আবার আগের আলস্য কাটায় উঠতে না পারে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন পিনাকী ভট্টাচার্যকে হত্যা করার যে গোপন পরিকল্পনা তৈরি করেছে ফ্রান্সে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সে ভিডিওটি এবার আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর ফাঁদ পেতেছে ভারত, তাও আসিফ নজরুলের মাধ্যমে।
একটা ভবিষ্যৎবাণী করে যাই সব শেষে, অপেক্ষা করেন, এপ্রিল মের দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে। এই ভবিষ্যৎবাণীটা করে গেলাম। তো তারা কি করবে? আসিফ নজরুল কি করবে? আসিফ নজরুল এখন ইন্ডিয়ান লবিং মেনটেন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে। সব শেষ, সব শেষ। এই যে দুদকের যে চেয়ারম্যান বানানো হলো, জানেন কে? এই প্রথম আলোর প্রোডাক্ট, নাম বললাম না, বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে ই তদবির করা হয়েছে আরেকজনকে, বিএনপির কথা শোনা হয়নি। আসিফ নজরুল একদম সরাসরি ফাইট করে তারপরে এই মোমেনকে বসিয়েছে। সো তারা তাদের লোকজনকে বিশেষ বিশেষ জায়গায় বসাচ্ছে। অডিটের যে ডিজি আছে, অডিটের ডিজি কিভাবে এখন পর্যন্ত থাকে আমার বলেন, সব অডিটের সব কাগজপত্র তছনছ করে ফেলছে। আসিফ নজরুল নতুন এক সংশোধনী এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই ইয়েতে, সব কিছুতেই আপনার আপিল করা যাবে। মানে নর্মালি তো আপনার রায় হবে, রায় হলে তারপর আপিল, সবকিছুতে আপনি মনে করেন একটা আপনি একজন সাক্ষী করবেন, ওনার সাক্ষ্য দিয়েছে ওইটার বিরুদ্ধে আপনি আপিল করবেন। এই মামলা করতে পাঁচ হাজার বছর লাগবে যদি আসিফ নজরুলের আইন অনুযায়ী যদি চলতে থাকেন। এগুলো সে করছে, আওয়ামী লীগকে বাঁচানোর সব কাজ সে করছে। অতএব বিএনপি এবং জামায়াত আপনাদের কাছে কাছে বলবো, আমাকে আমার পক্ষে আপনাদের ই করার দরকার নেই। আমি দিন শেষে কে ওইটা আপনারা টের পেয়ে যাবেন। আল্লাহ যদি বাঁচা রাখে আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত এটা টের পাবেন। কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানান ভাবে পায়তারা করবে। বিশেষ করে আমি মনে করি একজনের কথা বলে রাখি, বিএনপির নামগুলো নাই বললাম, অনেকের নাম আপনারা জানেন। জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েব নায়েবে আমির ডক্টর তাহের, ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন, কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন। সো এরকম লোকজনদেরকে দিয়ে জামাতের সাথে বিএনপির সাথে একটা ই করবে। এবং তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে, আপনার দলের ভেতরে যারা যারা জামা এই ভারতের এই তাবেদার, রয়্যাল এজেন্ট, তারা কারা কারা আপনি খুব ভালো করে জানেন। সো তাদের থেকে যত দ্রুত সম্ভব দলকে উদ্ধার করবেন। আমরা বিএনপি এবং জামাত কোনো দলেরই বিপক্ষে না, দুই দলকে আমরা একই জায়গায় চাই। তাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে, ভিন্নতা থাকবে, তারা নির্বাচন করবে, নির্বাচন করে যে জিতে আসবে সে সরকার গঠন করবে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের কোনো ধরনের দ্বিধা বিভক্ত, এটা এই জাতির জন্য ভয়ঙ্কর রূপ বয়ে আনবে।